তো বন্ধুরা এদিকে আমি জলখাবার নিয়ে বসে গিয়েছি, একটা রুটি আর বেগুন ভাজা আছে ভিতরে। তো বেগুন ভাজাটা আর আমি খাবো না, রেখে দেবো, কারণ ভয়ে আমি আর খাবো না। আর এদিকে বাবুসোনা ওর বাবার কাছে খাচ্ছে, মানে তোমার দাদা ভাইয়ের কাছে খাচ্ছে বাবুসোনা। তো এদিকে রুটি আলু ভাজা, রাত্রেও ডিউটি থেকে আসেনি, নাইট ডিউটি করেছে, সকালে এলো। তো এসে স্নান টান করে খেতে বসে গেছে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এবার চাটা আনতে ভুলে গেলাম, দেন না বেটা চাটা, চাটা দিতে পারবো। আর বাঁ হাত করে দাও না শোন চাটা।
আমি আমি হুম হুম
হ্যাঁ, তো ওইটাই তো বলছি, তুমি বলো যে হ্যাঁ বাবা আমার ফেস তখন।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুর কৃপায় আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। GourNitai House লাইফে একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা আমার স্নান পুজো সব হয়ে গেছে, আর এদিকে আমি জলখাবার খেতে বসেছি, আর তোমার দাদাভাইও খাচ্ছে, আর বাবুসোনাকে খাইয়ে দিচ্ছি তোমার দাদাভাই। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা আজকে এই ফুলকপি আলু দিয়ে পোস্ত হবে, টমেটো দিয়ে, এই যে টমেটো কেটে রেখেছি, আর এখানে সিম সিম ভাজা করব, আর এগুলো হালকা তেল দিয়েই করব। এই উনুনে কুকার প্রেসারে ডাল বসিয়েছি, ডালটা সিটি ডালটা সিটি দিক, আরও দুটো দিয়ে দিক, এই ডালটা ছকে নেবো জামে।
চলে গেল ধক। তো বন্ধুরা এই যে ডাল ভাত মেখে নিয়েছি, আর এদিকে আলু পোস্ত নিয়েছি। তো এখানে ফুলকপি আলু পোস্ত করেছি, এই যে ফুলকপি ফুলকপি আলু টমেটো দিয়ে পোস্ত করেছি। আর আজকে শনিবার, তাই নিরামিষ, তো একদম সিম্পল খাবার। আর এখন কাঁচকলা আর গেন্দালি পাতা দিয়ে পাতলা করে ঝোল করবে, আর কিছু না। আর সিম ভাজা, তো সিম ভাজাটা হয়নি তাই বাবুসোনাকে দিইনি। তো সিম ভাজাটা হয়নি তাই বাবুসোনাকে দিইনি। আর এদিকে এই যে রোজকার মতন আজকে বাবুসোনাকে খাওয়াচ্ছি। নে, তো আমার চুলটা দেখতেই পাচ্ছি কেমন হয়ে আছে। তো আজকেও সেলাই আছে, তো সাড়ে তিনটে থেকে ক্লাস আছে আজকে। তো আজকে একটু ধুয়েছি ধুয়েছি তো আর সাড়ে তিনটে থেকে ক্লাস আছে আজকে, তো একটু দেরি করে বেরোলে কোনো অসুবিধা নেই। এইদিকে বাবুসোনা খাচ্ছে, নে বেটা। হুম, তো চলো বন্ধুরা ঝটপট করে ওকে খাইয়ে দিই।
বন্ধুরা এই ডাল ভাত আর শিম ভাজা আর এই যে আলু পোস্ত নিয়ে নিয়েছি, তো এই খেয়ে নেব। তো চলো বন্ধুরা ঝটপট করে খেয়ে নিই, সেলাইয়ের জন্য রেডি হবো। চলো। ব তাহলে বিশ্ব, তারপরে পেট কাটা, হ ঢাই শূন্য র। ভাত খেলে ঝাল লাগে, ভাতের তরকারি দিলে,
আর আলু আর আলু করলে ঝাল লাগে না,
আর এইটা দিচ্ছি তো ঝাল লাগছে না। হুম, আলু খেলে ঝাল লাগে না,
আলু আলু খেলে ঝাল লাগে,
আলু খেলে ঝাল লাগে, আলু খেলে ঝাল লাগে না, লে বুঝ,
আলু আলু ঝাল লাগে না।
আলু ভাজা ঝাল লাগে না। বারে
খুলে দাও, আমি খুলতে পারছি না, খুলে দাও।
দে লে লে রিয়েলি সেলাই করবো। দুটো সেলাই হয়ে গেছে, সায়া।
আচ্ছা, তো বন্ধুরা এই যে ছোট্ট ছোট্ট কিউট কিউট সায়া সায়া
না, কাপড়।
সায়া, এটা ছ কাটে সায়া, এটা গোল সায়া, এই যে গোল সায়া হয়ে গেছে আমার সেলাই।
পে পে পে
স্কার্টের মতন লাগছে,
কত মতন।
স্কার্টের মতন হয়ে গেছে দুটো।
এটা আমার।
না তো তোমার সেলাই।
হ্যাঁ।
আর আজকে বন্ধুরা এই যে টেপ, টেপটা সেলাই করব, ছোট ছোট কিউট কিউট টেপ। তো চলো বন্ধুরা সেলাই করে নিই। তো রুটিগুলো ওখানে রেখেছো নাকি?
হুম।
হ্যাঁ, একটা খাবো আমি এক, ওই জন্য এতটুকু তরকারি দিয়েছি একটা জন্যে।
বেশি খেলে বেশি পাবি, কম খেলে খাইবে, সকাল খাইতে পারবি। ওই গেলে গরম করলেও না, মাছ তো গরম করছি।
ওই দীপক কত ইয়া বেটে, কত সতেরো তারিখে বলছে দে পয়সা। দীপক দা ফোন করেছিল না, সতেরো তারিখে বলছে পয়সাটা দে।
হুম।
বন্ধুরা রাত্রের খাবারটা দেখিয়ে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না, কারণ এইবার শেষ করে দেবো। তো এদিকে আমি সকাল থেকে যা যা মোটামুটি করেছি সেগুলো সব কিছু দেখিয়েছি। তো আর রাত্রে দেখতেই পাচ্ছ চপচপা করে তেল লাগিয়ে নিয়েছি আর চুলটাও বেঁধে নিয়েছি। আর এদিকে সয়াবিন আলুর তরকারি আর রুটি খাচ্ছি। তো তো এদিকে দেখতেই পাচ্ছ আমি আর মায়ের সঙ্গে কথা বলছি আর খাচ্ছি। আর হাঁপিয়েছি খুব কথা বলতে বলতে। তো এদিকে আর শনিবার, তার জন্য নিরামিষ তরকারি, সয়াবিন আলুর তরকারি আর রুটি। তো চলো বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমার এই পর্যন্তই। পরের দিন আর একটা সুন্দর ভিডিও নিয়ে আসবো বা ব্লগ নিয়ে আসবো। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করবে, লাইক করবে, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে। আর আর ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবে যে কেমন হচ্ছে, একদম নিশ্চয়ই জানাবে যে ভিডিওটা আমি ঠিক করছি কিনা। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকবে, সাবধানে থাকবে। গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে। চলো গুড নাইট, সবাই সাবধানে থাকবে, শুভরাত্রি, রাধে রাধে, জয় শ্রীরাম। চলো tata, bye bye, good night বন্ধুরা, টাটা।